এবারের অঙ্ক চলো দেখে নেই। অঙ্কটা হলো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য four x plus one metre এবং প্রস্থ থ্রি এক্স মিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হিসেব করো। তোমরা তো জানো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে তার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ লিখি, তারপর তার ক্ষেত্রফল হিসেব করি। তাহলে প্রদত্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে four x plus one metre এবং প্রস্থ হচ্ছে থ্রি এক্স মিটার। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে four x plus one into three x কত বর্গ মিটার সমান, দেখো এটা দিয়ে গুণ করছি, তাহলে twelve x square plus three x বর্গ মিটার।